বাংলা সিরিয়ালে অনেক বেশি ব্যবহার করা হয় হিন্দি গান।
এটা বাঙালির ইনসিকিউরিটি।
Why not? আমরা সবাই তো Indian, it doesn't matter.
নমস্কার। বাংলা সিরিয়ালে যত বাংলা গান ব্যবহার করা হয় তার থেকে অনেক বেশি ব্যবহার করা হয় হিন্দি গান। এই নিয়ে নানা জনের নানা মত। কেউ কেউ এতে যথেষ্ট বিরক্ত এবং তারা উষ্মা প্রকাশ করেছেন। কেউ কেউ বলেছেন যে মানুষ যখন হিন্দি গান শুনছে, দিনের পর দিন দেখছে সিরিয়ালগুলো হিন্দি গান সহ জনপ্রিয় হচ্ছে, তখন আপত্তি কিসের? যে বাংলা শিল্পীরা বাংলা সিরিয়ালে হিন্দি গানের অনুপ্রবেশটিকে অনুপ্রবেশ হিসাবে না দেখে গৃহপ্রবেশ হিসাবে দেখছেন, তারা বুঝতেও পারছেন না কিভাবে তাদের আসলে এই অনুপ্রবেশটি আর্থিকভাবে ক্ষতি করছে। বাংলা সিরিয়ালগুলোতে এখন শুধু হিন্দি গান নয়, বিয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মেহেন্দি, তারপর সঙ্গীত, এই ধরনের যে বিষয়গুলো, এই ধরনের বিষয়গুলোও আসছে এবং তার যে ব্যাকগ্রাউন্ড, তার সঙ্গেই সেই ব্যাকগ্রাউন্ডে বাজছে হিন্দি গান। শুধু সিরিয়ালে নয়, আমরা যদি দেখি যেগুলি লাইভ শো হয়, অর্থাৎ যেগুলি রিয়েলিটি শো হয়, সেই রিয়েলিটি শোগুলোতেও সেখানেও আমরা দেখি যে বাচ্চারা আসছে, নতুন শিল্পীরা আসছে এবং তারা যে গানগুলো গাইছে সেগুলো বেশিরভাগই হিন্দি গান। lopamudra mitra যেটা বলেছেন সেটি বাংলার বেশিরভাগ শিল্পীর কথা, কিন্তু লোপামুদ্রা মিত্রের মতের উল্টো দিকেও শিল্পীরা অবস্থান করেন। যেমন ওই একই ইন্টারভিউতে যখন শিল্পী usha uttap এর কাছে প্রশ্ন করা হয় বাংলা সিরিয়ালে হিন্দি সিনেমার গান বা হিন্দি গান ব্যবহারের প্রসঙ্গে তার কি মতামত,
Why not? আমি চাই that we are able to do something in maybe in a foreign language.
বাংলা সিরিয়ালে হিন্দি গানের এই যে ব্যবহার সপক্ষে usha uttap যে যুক্তিগুলি দিচ্ছেন বা যারা একটিকে সমর্থন করে তারা যে যুক্তিগুলি দেন, খানিকটা ওই মিউজিকের কোনো ভাষা হয় না টাইপের গোল গোল তত্ত্ব। মিউজিকের যদি ভাষা নাই হয়, মিউজিক যদি সাম্যের প্রতীকী হয়, কটা হিন্দি সিরিয়ালে আজ পর্যন্ত বাংলা গান বেজেছে? শুধু তাই নয়, কেন শুধুমাত্র বাংলা সিরিয়ালে হিন্দি গানই বাজে? কেন পাশের রাজ্য অসমের বিহু বাজে না? কেন ত্রিপুরার গান বাজে না? কেন ওড়িয়া গান বাজে না? কেন তামিল গান বাজে না? তেলেগু গান বাজে না? পাঞ্জাবের গান বাজে না? কিন্তু যা বাজে তা শুধুমাত্রই হিন্দি গান। বাংলা গানের রিয়েলিটি শোগুলোতে যদি আমরা দেখি তাহলেও দেখতে পাবো সেখানেও প্রতিযোগীরা আসছেন এবং বেশিরভাগ হিন্দি গান গাইছেন। এখন এর দুটি দিক আছে, একটি সাংস্কৃতিক দিক, অবশ্যই আরেকটি অর্থনৈতিক দিক। এর যে সাংস্কৃতিক দিক যেটি আছে সেটি সম্পর্কে আমরা সকলেই কম বেশি ওয়াকিবহাল, অর্থাৎ হিন্দি সংস্কৃতি, হিন্দি ভাষা, হিন্দি গান আসলে বাংলার সিরিয়ালগুলোতে চাপিয়ে দিচ্ছে। এবং কেন চাপিয়ে দিচ্ছে, কারা চাপিয়ে দিচ্ছে, এই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবে ওঠে।
যারা চাপিয়ে দিচ্ছে তারা হচ্ছে এই চ্যানেলগুলির মালিক। কারা এই চ্যানেলগুলির মালিক? এই চ্যানেলগুলি কিন্তু বাঙালি পুঁজি দ্বারা পরিচালিত চ্যানেল নয়। এই চ্যানেলগুলি সবটাই হিন্দি সাম্রাজ্যবাদী যে পুঁজি, সেই পুঁজি দ্বারা পরিচালিত চ্যানেল। ফলত এনারা যে বাজার খুঁজবেন বাংলায় এসে, বাংলার বাজারে হিন্দির গান, হিন্দি কন্টেন্টকে বিক্রি করার চেষ্টা করবেন, এটা খুব স্বাভাবিক। এবার আমরা অর্থনৈতিক দিক সম্পর্কে আলোচনা করব। তার আগে আরেকটি পয়েন্ট নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে বাংলায় এই চিত্র, অন্যান্য রাজ্যের চিত্রগুলি কি? তাদের ইন্ডাস্ট্রি এই হিন্দি চাপিয়ে দেওয়াটাকে সচেতনভাবে বর্জন করেছেন, কিন্তু ওই যে বাংলায় সবার বাড়ি বাড়ি এবং আমার বাড়ি ধর্মশালা, এই যে প্রবাদ, এই যে চেতনা নিয়ে বাঙালি, বিশেষ করে বাঙালি সঙ্গীত শিল্পীরা, বাঙালি অভিনেতা অভিনেত্রীরা মাঝে মাঝেই তাদের এই সবার বাড়ি বাড়ি এবং আমরা আমাদের বাড়িটিকে ধর্মশালা বানাবো, এই যে চিন্তা, সেই চিন্তার ফসল হিসাবে তাদেরই পকেট কাটা যাচ্ছে। তাদেরই অন্যান্য রাজ্যে যেটা অস্বাভাবিক, বাংলায় সেটা সিরিয়ালের মধ্যে হিন্দি গান গুঁজে দেওয়াটা একটি স্বাভাবিক প্রবণতায় পরিণত হয়েছে। এবার আসি অর্থনীতির কথায়, অর্থাৎ টাকা পয়সার কথায়। একটি সিরিয়ালে যখন একটি গান বাজে, সেই গানের যিনি রচয়িতা, সেই গানের যিনি গলা দিয়েছেন, সেই গানে যিনি সুর দিয়েছেন, সেই গানে যিনি মিউজিক দিয়েছেন, সকলেই অল্প হলেও কিছু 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 করে পয়সা পান। এখানে যদি একটি সিরিয়ালে বাংলা গান বাজে, তাহলে সেই পয়সাটা আসবে বাঙালি মিউজিশিয়ানদের হাতে, সেই পয়সাটা আসবে বাঙালি সঙ্গীত শিল্পীদের হাতে, সেই পয়সাটা আসবে বাঙালি সুরকারদের হাতে, বাঙালি গীতিকারদের হাতে। যদি যা হচ্ছে তাই হতে থাকে, অর্থাৎ হিন্দি গান বাংলা সিরিয়ালে বাজতে থাকে, তাহলে এই পয়সাটা বাংলার দর্শক দেখে যে পয়সাটা তুলে দিচ্ছেন, অর্থাৎ বাংলার দর্শক দেখছেন বলেই সেখানে বিজ্ঞাপন আসছে, সেখানে বেশি দর্শক দেখলে বেশি রেভিনিউ জেনারেট করছে, সেই পয়সাটা কিন্তু পাচ্ছেন সেই শিল্পীরা যারা এই হিন্দি গানটি লিখেছেন, যারা এই হিন্দি গানটি গেয়েছেন, যারা এই হিন্দি গানটি সুর দিয়েছেন। সমস্যার কথা তো বললাম, কিন্তু এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কি করা যেতে পারে? এতে দর্শকদের ভূমিকা এবং শিল্পীদের ভূমিকা, এই দুই পক্ষের ভূমিকাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিল্পীদের যেমন এই বিষয়ে সোচ্চার হতে হবে, তাদের যেমন অর্থনীতির বিষয়টায় সচেতন হতে হবে, তেমনি দর্শকদেরও বুঝতে হবে তারা যদি বাংলা গানের পক্ষে আওয়াজ না ওঠান, তাহলে কিন্তু বাংলা গানের বদলে হিন্দি গান ঢুকবে এবং তার অর্থনীতি থেকে টাকাটা বেরিয়ে অন্য কারোর অর্থনীতিতে সেটা প্রবেশ করবে। অর্থাৎ তিনি শুধু তার এন্টারটেনমেন্ট জগতে ক্রেতা হয়েই থাকবেন, অর্থাৎ তার কষ্টার্জিত পয়সা দিয়ে তিনি শুধু কিনবেন, সেখান থেকে কিছু রিটার্ন তিনি পাবেন না। সেই গান হওয়ার জায়গা থেকে তার যে সুরকার ছেলে, তার যে গীতিকার ছেলে বা তার যে গায়ক কন্যা বা গায়ক পুত্র কোনোদিনই রেভিনিউ জেনারেট করতে পারবেন না।
অতএব যে প্রতিবাদ শিল্পীদের একাংশের তরফ থেকে উঠেছে, সেই প্রতিবাদ দর্শকদের থেকেও এবং শিল্প মহলের সামগ্রিক প্রতিবাদ হয়ে ওঠা দরকার। এর সঙ্গে সরকারের ভূমিকাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার নিয়ম তৈরি করে সিরিয়ালের মধ্যে এই ধরনের গানের অত্যাধিক অনুপ্রবেশ, হিন্দি গানের অত্যাধিক অনুপ্রবেশ কিন্তু বন্ধ করার ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করতে পারেন। আমরা আশা করব আগামী সময় বাংলা সিরিয়ালগুলিতে বাংলা গান শোনা যাবে, বাংলা রিয়েলিটি শোগুলিতে, বাংলা গানের রিয়েলিটি শোগুলিতে বাংলা গানই বাজবে। এমন নয় যে আমরা কোনো ভাষার গানের বিরোধী, কিন্তু বাংলা সিরিয়ালে, বাংলা রিয়েলিটি শোতে বাংলা গান বাজবে এটাই স্বাভাবিক, যেমন স্বাভাবিক অন্যান্য রাজ্যের সিরিয়াল এবং রিয়েলিটি শোতে তাদের ভাষার গান বাজা। আশা করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।